সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। আইন শৃঙ্খলার যখন অবনতি, সেই মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিশেষ অভিযানের প্রয়োজন। তাই বিভিন্ন বাহিনীর দ্বারা গঠিত হয় ডেভিল হান্ট নামে একটি বিশেষ অভিযান। ডেভিল হান্ট চমৎকার একটি নাম, অনেকটা মুভির নামের মতো, অ্যাকশনধর্মী যে মুভি সেই মুভির নামের মতো। এখানে বলা হয়েছে দেশব্যাপী সন্ত্রাসবাদ দমনে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং অপরাধীদের আইনের আওতায় নিতে সারা দেশে শুরু করা হয় অপারেশন ডেভিল হান্ট নামে এক বিশেষ অভিযান। বিশেষ করে গাজীপুরের সাম্প্রতিক সহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার আট ফেব্রুয়ারি বাংলাদেশ সরকার কর্তৃক এই অভিযান পরিচালনা করা হয়। শুক্রবার সাত ফেব্রুয়ারি গাজীপুরের একটি এলাকায় ছাত্র ও সাধারণ জনগণের ওপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এই হামলার ফলে বেশ কয়েকজন হতাহত হন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। ঘটনার পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বৈঠকের মাধ্যমে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত গৃহীত হয়। এরই ধারাবাহিকতায় অপারেশন ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান শুরু হয়। অভিযানটির মূল লক্ষ্য হল সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেফতার করা, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করা, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ ও দমন করা, অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ। বাংলাদেশের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যৌথভাবে পরিচালনা করছে, যার মধ্যে রয়েছে বাংলাদেশ পুলিশ, Rapid Action Battalion RAB, Border Guard Bangladesh B G B, Bangladesh সেনাবাহিনী, ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি। এই বাহিনীগুলো একযোগে অভিযান পরিচালনা করছে এবং সন্ত্রাসীদের ধরতে বিভিন্ন প্রযুক্তি ও গোয়েন্দা তথ্য ব্যবহার করছে। এই অভিযানের মাধ্যমে অপারেশন ডেভিল হান্টের প্রাথমিক ধাপে বেশ কয়েকজন সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে এবং বেশ কিছু অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে যে এই অভিযান দীর্ঘমেয়াদী হবে এবং সন্ত্রাসবাদের মূল উৎপত্তিস্থল চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।